কোরাইশ নেতাদের একটি প্রতিনিধি দল আবু তালিবের সাথে সাক্ষাৎ করে। তারা বলে, হে আবু তালিব, আপনি দেখতে পাচ্ছেন আপনার ভাতিজা মোহাম্মদ কিভাবে আমাদের ধর্মের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে। আমরা এ ব্যাপারে আপনার কাছে বহুবার অভিযোগ করেছি, কিন্তু আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। আমরা জানি আপনি তাকে নিজের সন্তানের মতোই ভালোবাসেন। তাই এবার আমরা আপনার কাছে একটা ভিন্ন প্রস্তাব নিয়ে এসেছি। বনু মাখজুম গোত্রের গোত্রপতি ওয়ালিদ ইবনে মুগিরার পুত্র ওমারাকে নিশ্চয়ই আপনি চেনেন। সে আরবের সবচেয়ে সুদর্শন যুবক আর অসংখ্য গুণের অধিকারী। ওয়ালিদের পক্ষ থেকে আপনার প্রতি আমাদের প্রস্তাব এই যে আপনি তার পুত্র ওমারাকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করুন। বিনিময়ে আপনার ভাতিজা মোহাম্মদকে আমাদের হাতে তুলে দিন। এক সন্তানের বিনিময়ে আমরা আপনাকে আরেক সন্তান দিচ্ছি। আবু তালিব বললেন, তোমরা বলতে চাচ্ছ আমি তোমাদের সন্তানকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করি, তাকে খাইয়ে পরিয়ে বড় করি আর মৃত্যুর সময় তাকে নিজের সম্পদের উত্তরাধিকারী করে যাই। বিনিময়ে তোমরা আমার সন্তানকে নিয়ে যাবে, তাকে নির্যাতন করবে কিংবা হয়তো হত্যা করে ফেলবে। বাহ, তোমাদের কি অদ্ভুত দাবি! তোমাদের এই অন্যায় আবদার আমি কিছুতেই পূরণ করতে পারি না। কোরাইশ নেতারা তখন বলল, আমরা মোহাম্মদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেইনি, কারণ সে আপনার ভাতিজা আর আপনি আমাদের কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। কিন্তু যেহেতু আপনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেবেন না, সুতরাং যা করার আমাদেরই করতে হবে। আবু তালিব বললেন, যদি তোমরা তার বিরুদ্ধে কোনো কঠোরতা দেখাও তবে মনে রেখো আমিও বসে থাকব না। তাকে রক্ষা করতে প্রয়োজনে বনু হাশিম গোত্র তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। ইসলামের ইতিহাসে বড় রহস্যময় চরিত্র এই আবু তালিব। তিনি নিজে কখনো ইসলাম গ্রহণ করেননি, অথচ যতদিন বেঁচে ছিলেন ততদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি আগলে রেখেছিলেন। ভাতিজার প্রতি আবু তালিবের এই অকৃত্রিম ভালোবাসার বড় কারণ ছিল তিনি তার এই ভাতিজাকে ইয়াতিম অবস্থায় পেয়েছিলেন। রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব মারা যাবার পর থেকে তিনি তাকে বড় করে তোলেন, স্নেহ মায়া মমতা দিয়ে তাকে আগলে রাখেন। ভাতিজা মোহাম্মদ সবার থেকে আলাদা, আগামী দিনে সে আরবের ইতিহাস বদলে দেবে এমন একটা ইঙ্গিত আবু তালিব আগেই পেয়েছিলেন। একবার সিরিয়ায় বাণিজ্য যাত্রায় গেলে ভাতিজাকে তিনি সাথে করে নিয়ে যান। কোরাইশদের যে বাণিজ্য কাফেলার সাথে তারা যাচ্ছিলেন, পথিমধ্যে এক গির্জায় সেই কাফেলাকে আপ্যায়ন করা হয়। এ সময় গির্জার প্রধান পাদ্রী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে নিয়ে বলেন, হে বালক, কোরাইশদের দেবতা লাত উজ্জার কসম খেয়ে বলছি, আমি তোমাকে যা জিজ্ঞাসা করব তার যথার্থ জবাব দেবে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি আমাকে লাত উজ্জার নামে কোনো কিছু জিজ্ঞাসা করবেন না। আল্লাহর শপথ, আমি এদেরকে সবচেয়ে বেশি ঘৃণা করি। পাদ্রী তখন বললেন, ঠিক আছে, তাহলে আল্লাহর শপথ করে বলছি, আমি তোমাকে যা জিজ্ঞাসা করব তুমি তার সত্য জবাব দেবে তো? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার যা ইচ্ছা তাই জিজ্ঞাসা করুন। পাদ্রী তখন তাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করতে থাকেন। তার আচার বৈশিষ্ট্য, ভালো লাগা মন্দ লাগা সব কিছু জানার চেষ্টা করেন। অতঃপর তিনি তার পিঠের দিকে তাকালে দুই কাঁধের মধ্যবর্তী স্থানে নবুওয়াতের সিলমোহর দেখতে পান। অতঃপর তিনি আবু তালিবকে জিজ্ঞাসা করেন, এই বালক আপনার কি হয়? আবু তালিব বলেন, এ আমার পুত্র হয়। পাত্রী বললেন, এটা কি করে সম্ভব? এই বালকের পিতার তো জীবিত থাকার কথা নয়। আবু তালিব বলেন, আপনি যথার্থ বলেছেন, সে আমার ভাতিজা। সে যখন মাতৃগর্ভে তখনই তার পিতা মারা যায়, আর ৬ বছর বয়সে তার মাও মারা যায়। এরপর আমার পিতা আব্দুল মুত্তালিব তার দেখাশোনা করতেন। তার বয়স যখন ৮ বছর তখন আমার পিতাও মারা যান, আর তখন থেকেই আমি তাকে পিতৃস্নেহ দিয়ে বড় করে তুলছি। পাদ্রী বলেন, এবার আপনি নিশ্চয়ই সত্য বলেছেন, তার জীবনে এমনটাই হওয়ার কথা ছিল। অতঃপর পাদ্রী বলেন, আল্লাহ তাকে সেই সব বৈশিষ্ট্য দিয়েছেন যেগুলো আল্লাহ আমাদের নবী রসুলদেরকেও দিয়েছিলেন। বিস্মিত আবু তালিব জিজ্ঞাসা করেন, আমার ভাতিজার ব্যাপারে আপনি কি বোঝাতে চাচ্ছেন? পাদ্রী তখন আবু তালিবকে ইনজিলে বর্ণিত ভবিষ্যৎবাণীগুলো পাঠ করে শোনান এবং নিশ্চিত করে বলেন, এই বালক একদিন নবী হয়ে উঠবে আর সমস্ত মানবজাতির মাঝে সে রহমত ছড়িয়ে দেবে। লোকেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এমনকি তার নিজের পরিবার আর গোত্র থেকেও তাকে প্রত্যাখ্যান করা হবে। আপনার উচিত হবে সমস্ত বিপদ আপদ থেকে তাকে রক্ষা করা। সেই থেকে আবু তালিব জানেন তার ভাতিজা সাধারণ কেউ নয়। তাই ভাতিজার প্রতি ভালোবাসার পাশাপাশি আবু তালিবের বাড়তি সতর্কতাও ছিল। বর্ণিত পাদ্রীর নাম ইতিহাসে বাহিরা বা বুহাইরা হিসেবে উল্লেখ করা হয়েছে। ভাতিজা মোহাম্মদের বয়স যখন ৪০ বছর, তখন পাদ্রী বাহিরার এই ভবিষ্যৎবাণী সত্য হয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী হিসেবে ঘোষণা করেন। শুরুতে নিজের পরিবারের কাছে, অতঃপর নিজের ঘনিষ্ঠ জনদের কাছে, তারপর প্রকাশ্যে তিনি ইসলামের দাওয়াত দেন। আর পাদ্রী বুহাইরা যেমনটা বলেছিলেন, নিজের গোত্র থেকেও তিনি প্রচণ্ড বিরোধিতার সম্মুখীন হন। লোকেরা তার বিরুদ্ধে ভয়ানক সব ষড়যন্ত্র শুরু করে। আবু তালিব সিদ্ধান্ত নেন, এই ষড়যন্ত্রের মুখে যে কোনো উপায়ে তিনি নিজের ভাতিজাকে রক্ষা করবেন।
ভাতিজার প্রতি নিজের দায়িত্ব পালন করতে গিয়ে আবু তালিবকে অতি বৃদ্ধ বয়সে সহ্য করতে হয়েছিল বহু অপমান, অত্যাচার। তথাপি ক্ষণিকের জন্যও তিনি তাকে ছেড়ে যাননি। কোরাইশ নেতারা বহুবার তার কাছে বহু প্রস্তাব নিয়ে আসে, কিন্তু আবু তালিব প্রত্যেকবার তাদেরকে খালি হাতে ফিরিয়ে দেয়। এক পর্যায়ে কোরাইশ নেতারা যখন কঠোরতা দেখানোর ঘোষণা দেয়, তখন আবু তালিবও প্রয়োজনে যুদ্ধ করার ঘোষণা দেন। কোরাইশ গোত্রের যে উপগোত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন তার নাম ছিল বনু হাশিম। আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর এই গোত্রের গোত্রপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন আবু তালিব। তৎকালে আরবদের বৈশিষ্ট্য ছিল এই যে তারা বিনা প্রশ্নে গোত্রপতির আনুগত্য করত। যদিও বনু হাশিম গোত্রের খুব কম সদস্যই ইসলাম গ্রহণ করেছিল, তথাপি আব্দুল মুত্তালিবের নাতি মোহাম্মদকে নিরাপত্তা দেওয়ার প্রশ্নে হাশিমিরা সকলেই আবু তালিবের সিদ্ধান্ত মেনে নেয়। একমাত্র ব্যতিক্রম ছিল রসুলুল্লাহর অপর চাচা আবু লাহাব। সে খুব চেষ্টা করেছিল হাশেমিদেরকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ক্ষিপ্ত করে তুলতে। তবে হাশেমিরা আবু লাহাবের প্ররোচনায় পাত্তা না দিয়ে বরং আবু তালিবের প্রতি অনুগত থাকে। তবে অপরাপর কোরাইশ নেতারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখে। বিশেষ করে মক্কায় যখন ইসলামের প্রচার প্রসার দিনকে দিন বেড়ে যাচ্ছিল, তখন বনু হাশিম গোত্রের বিরুদ্ধে অপরাপর সকল গোত্র একজোট হয়। তাদের নেতারা মিলে বনু হাশিম গোত্রকে বয়কট করার সিদ্ধান্ত নেয়। আবু জাহেল ও আবু সুফিয়ানের মতো ঘোর ইসলাম বিদ্বেষী নেতাদের নেতৃত্বে এ সময় একটি চুক্তিপত্র রচনা করা হয়। তাতে লেখা হয়, কোনো গোত্র আজ থেকে হাশেমীদের সাথে সম্পর্ক রাখবে না, তাদের সাথে লেনদেন করবে না, কোনো কিছু বেচাকেনা করবে না, তাদের সাথে আত্মীয়তার সম্পর্কও স্থাপন করবে না। তাতে আরও বলা হয়, কেউ এই চুক্তি লঙ্ঘন করলে তার বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। অতঃপর নেতৃস্থানীয়দের স্বাক্ষর নিয়ে চুক্তিপত্রটি কাবা ঘরের ভেতরে একটি সুরক্ষিত কক্ষে রেখে দেয়া হয়। এই চুক্তিপত্র ও বয়কটের বিষয়টি জানতে পেরে আবু তালিব বনু হাশেমীদেরকে ডেকে পাঠান। তিনি বনু হাশেমী গোত্রের সদস্যদেরকে বলেন, পবিত্র কাবার মালিকের শপথ, মুহাম্মদকে আমরা কখনোই তাদের হাতে অর্পণ করব না। নেতার প্রতি অনুগত হাশেমী গোত্র তার এই সিদ্ধান্ত মেনে নেয়।
বয়কট ঘোষণার পর বনু হাশিম গোত্র বড় বিপাকে পড়ে যায়। মক্কা নগরীতে স্বাভাবিক জীবন ধারণ করা তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। এটা নবুয়াতের সপ্তম বর্ষের ঘটনা। মুহররম মাসের প্রথম চাঁদ রাতে আবু তালিব নবী পরিবার ও নিজের গোত্রের লোকদেরকে নিয়ে মক্কা শহর থেকে বেরিয়ে পড়েন। তারা শিয়াবে আবু তালিব নামে এক গিরি সংকটে আশ্রয় নেয়। সেখানে অবর্ণনীয় দুঃখ কষ্টের শিকার হয় নবী পরিবার ও বনু হাশিম গোত্র। চুক্তি অনুসারে তাদের সাথে বেচা কেনা, বিয়ে শাদী, সাহায্য সহযোগিতা, লেনদেন, কথাবার্তা সব কিছু বন্ধ করে দেয় মক্কার মুশরিক সম্প্রদায়। খাদ্য সংকট চরম আকার ধারণ করে। একসময় অবস্থা এতটাই প্রকট হয়ে ওঠে যে লতাপাতা, গাছের ছাল, বাকল ইত্যাদি খেয়ে তাদেরকে জীবন ধারণ করতে হয়। ক্ষুধার তাড়নায় পাগল হয়ে ওঠে বনু হাশিমের শিশুরা। দিনের পর দিন খাবারের অভাবে মায়েদের বুকের দুধ শুকিয়ে যায়। নানা রোগ ব্যাধি ছড়িয়ে পড়ে উপত্যকায়। এভাবে অতিবাহিত হয় প্রায় ৩টি বছর। তবে বনু হাশিম গোত্রের প্রতি এই নিষ্ঠুর বয়কটের ব্যাপারে মক্কার সকল গোত্রের সমান সমর্থন ছিল না। বেশ কয়েকজন গোত্রপতি ছিলেন যারা এই নিষ্ঠুরতার সমালোচনা করতেন। দীর্ঘ ৩ বছর তারা নিজেদের পরম শ্রদ্ধেয় আবু তালিব ও তার গোত্রের লোকদের এই দুর্দশা দেখার পর একটা সময় বিক্ষুব্ধ হয়ে ওঠেন। তারা নিজেদের মধ্যে একজোট হন এবং আবু তালিবের কাছে সংবাদ পাঠান। খবর পেয়ে আবু তালিব কাবা ঘরের কাছে এসে দেখেন বেশ কয়েকজন কোরাইশ নেতা যাদের সাথে নবী পরিবারের আত্মীয়তার সম্পর্ক রয়েছে তারা একত্রিত হয়েছেন। তারা সমবেত জনতার উদ্দেশ্যে বলেন, হে মক্কাবাসী, এটা কেমন কথা যে আমরা সুখে শান্তিতে বসবাস করব, ভালো ভালো খাবার খাবো, আর আমাদের ভাইদের ভাগ্যে সামান্য খাবারটুকু জুটবে না। তাদের কথা শুনে কিছু লোক নবী পরিবারের পক্ষে অবস্থান নেয়। তারা বলে, আমরা এই বয়কট আজ থেকে আর মানব না। এদিকে কিছু লোক বলে ওঠে, এই বয়কট অব্যাহত থাকবে যতক্ষণ না আবু তালিব তার ভাতিজাকে আমাদের হাতে তুলে দেন। এভাবে তারা দুটি দলে বিভক্ত হয়ে পড়ে। খবর পেয়ে ছুটে আসে আবু জাহেল, আবু সুফিয়ানের মতো লোকেরা, যারা ছিল এই ষড়যন্ত্রের মূল হোতা। তারা বলে, হে কোরাইশরা, তোমরা কি ভুলে গেছ বনু হাশিমের বিরুদ্ধে এই বয়কটের চুক্তিতে তোমরা নিজেরা স্বাক্ষর করেছিলে? সেদিন কেউ তোমাদেরকে জোর জবরদস্তি করেনি। আবু তালিব বলেন, তোমরা কোন চুক্তিপত্রের কথা বলছ? কোরাইশ নেতারা বলে, যে চুক্তিপত্রের কারণে তোমরা নির্বাসিত হয়েছ।
আবু তালিব বলেন, সেই অন্যায় চুক্তিতে এদের কেউ স্বাক্ষর করেনি। কোথায়? নিয়ে এসো সেই চুক্তিপত্র, আমরা তা দেখতে চাই। কেউ একজন কাবা ঘরের ভেতর থেকে চুক্তিপত্রটি নিয়ে আসে। আবু জাহেলের ইশারায় কাবা ঘরের দরজায় তা সেঁটে দেওয়া হয়, অতঃপর তার বাঁধন খুলে দেয়া হয়। আর তখনই উপস্থিত হাজারো জনতা বিস্ময়ের সাথে প্রত্যক্ষ করে এক অবিশ্বাস্য ঘটনা। তারা দেখতে পায় সম্পূর্ণ চুক্তিপত্রটি পোকায় খেয়ে ফেলেছে। মহান আল্লাহ পাকের নাম লেখা আছে যে জায়গাগুলোতে, শুধুমাত্র ওই জায়গাগুলো ছাড়া আর কোথাও কোনো লেখা অবশিষ্ট নেই। এই দৃশ্য দেখার পর চিৎকার করে ওঠে উপস্থিত জনতা। তারা সমস্বরে বলে ওঠে, আমরা এই অবৈধ বয়কট মানি না। আবু জাহেলদের নিষ্ঠুরতার প্রতিবাদ জানিয়ে তারা বলে, তোমরা মিথ্যাবাদী, তোমরা অন্যায়কারী, তোমরা নিজের ভাইদের প্রতি নিষ্ঠুরতা প্রদর্শনকারী। আবু জাহেলরা এই পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিল না। ঘটনার আকস্মিকতা তাদেরকে নির্বাক করে দেয়। আর এই অলৌকিক ঘটনার মধ্য দিয়ে নবী পরিবার ও গোত্রের দীর্ঘ ৩ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটে। নির্বাসনকালে চাচা আবু তালিবের বয়স ছিল প্রায় ৮০ বছর। দীর্ঘ ৩ বছরের এই দুঃসহ জীবনযাপন বৃদ্ধ আবু তালিবকে একেবারে দুর্বল করে দেয়। শিয়াবে আবু তালিব থেকে নিজের ভিটে মাটিতে ফিরে আসার কয়েক মাস পরেই তিনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে যান, আর এই শয্যাই হয়ে ওঠে তার মৃত্যুশয্যা। আবু তালিব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগ্রামী জীবনের সবচেয়ে বড় আশ্রয়। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, জীবনের শেষ নিঃশ্বাস অবধি তিনি পূর্বপুরুষের ধর্মবিশ্বাসে অটল ছিলেন। ভাতিজাকে সব ব্যাপারে সাহায্য করলেও ভাতিজার প্রচারিত নতুন ধর্মবিশ্বাসের প্রতি আবু তালিব নিজে কখনো ঈমান আনেননি। আবু তালিব যখন মৃত্যুশয্যায়, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বারবার অনুরোধ করেন অন্তত একবার কলেমা পাঠ করতে, কিন্তু আবু তালিব তাতে অস্বীকৃতি জানান। বড় রহস্য এই যে, এই সময়েও তিনি নিজের পুত্রদেরকে কাছে ডেকে বলেন, তোমরা কখনো তোমাদের ভাই মোহাম্মদকে ছেড়ে যেও না, নিজেদের জীবন দিয়ে হলেও তার জীবন তোমরা রক্ষা করিও। মৃত্যুর আগে নিজের পুত্রদের প্রতি এটাই ছিল আবু তালিবের শেষ নসিহত। নবুয়াতের দশম বর্ষে আনুমানিক ৮৪ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইসলামের ইতিহাসে অন্যতম রহস্যময় ব্যক্তি আবু তালিব, যিনি নিজে ইসলাম গ্রহণ না করেও ইসলামের প্রচারে সাহাবীদের মতোই ভূমিকা পালন করেছিলেন। তিনি ছিলেন শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুতার যুদ্ধের শহীদ জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা। হযরত আলী ও জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পিতার শেষ নসিহত অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।